মোহাম্মদ মাহফুজার রহমান দুলুর নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের লক্ষ্যে সেবা বাড়ি বাড়ি, এই স্লোগান নিয়ে জনগণ সেবার পিছনে ছুটবে না, সেবা পৌঁছে যাবে জনগণের দোরগোড়ায়। ইউনিয়ন পরিষদের সকল প্রকার সেবা, যেমন ট্রেড লাইসেন্স, জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, ওয়ারিশন সনদপত্র সহ সকল প্রকার সনদ বিনামূল্যে ইউনিয়ন পরিষদ থেকে প্রদান করা হচ্ছে। এছাড়াও গ্রাম্য আদালত ও ভূমি সংক্রান্ত বিষয়সমূহ বিনামূল্যে নিষ্পত্তি করা হচ্ছে। তাই ইউনিয়ন পরিষদের সকল প্রকার সেবা বিনামূল্যে পেতে ইউনিয়ন পরিষদের হেল্প ডেস্কে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন এবং ঘরে বসেই সেবা গ্রহণ করুন। সরাসরি আপনারা নিজেরাই হেল্প ডেস্কে মোবাইল নম্বর সহ প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন এবং হয়রানি থেকে বাঁচুন। ধন্যবাদ। মোহাম্মদ মাহফুজার রহমান দুলু, চেয়ারম্যান, ৪নং গংগাচড়া ইউনিয়ন পরিষদ।